আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। কথা ঠিক আছে কিনা? নবী মানুষকে ভালোবেসেছে কিনা? আরে মানুষকে শুধু নয়, এই দুনিয়াতে যত গাছ ছিল, পাতা ছিল, লতা ছিল, মাছ বলেন আর ঘোড়া বলেন আর হাতি বলেন আর বাঘ বলেন আর ভাল্লুক বলেন, সিংহ বলেন, সাপ বলেন না কেন, সকলেই নবীজির প্রেমী আশেক ছিল। বলেন না সুবহানাল্লাহ। নবীজির গোলামের কোনো চিন্তা নাই, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। বলেন না আল্লাহু আকবার। কথা কি বোঝান বুঝতে পারতেছেন আপনারা? সংক্ষেপে শর্টে কথা বলতেছি, বুঝছেন? হাজার হাজার মানুষ এখানে আপনারা বসে আছেন, কথা ঠিক আছে কিনা?